দেখো বাবার কাছে কেমন মাসাজ খাওয়া হচ্ছে। বাবু চুপ করে বসে বসে মাসাজ খাচ্ছে। এই সময় ডগদের একটু লোম উঠতে থাকে, সেই জন্য এইভাবে একটু আঁচড়ে দিলে বাড়তি লোমগুলো বেরিয়ে যায়, আর ওদেরও কত আরাম লাগে। আমাদের মাথায় এরকম কেউ হাত বুলিয়ে দিলে, কেউ আঁচড়ে দিলে আমাদের যেরকম ভালো লাগে, ঘুম চলে আসে, সেরকম এদেরকেও দেখো এইভাবে মাসাজ করলে চোখ বন্ধ করে দিচ্ছে, হাত তুলতে বললে হাত তুলছে, চুপ করে বসে আছে। প্রত্যেকটা ভিডিও দেখবে কত বদমাশি করছে দিদিভাইয়ের সাথে। এটাই দেখো, মাসাজ করলে এভাবে চুপ করে শান্ত হয়ে বসে থাকে, একটুও বদমাশি করবে না। এত শান্ত দেখেছো কখনো? কি সুন্দর চুপ করে বসে আছে, শান্ত হয়ে, একটুও দুষ্টুমি করে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.